আসসালামু আলাইকুম। কেকটা কিন্তু আমি কিনে নিয়ে আসিনি এবং কি ইচ্ছেও ছিল না। কে আনলো, কিভাবে আসলো, চলেন যাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। বাহিরে পার্সেল কেন বলেন তো? সাফওয়ানের আব্বু এক সপ্তাহ ধরে বাহিরে, মোটামুটি তিন সপ্তাহ ধরেই সে সারা সপ্তাহ আমাদের যেখানে বাসা, আমরা যেখানে থাকি এখান থেকে দূরে থাকে। শুক্রবারে চলে আসে বিকেলের দিকে আর চলে যায় সোমবার সকাল ভোরে। তো আমি কিন্তু কেক আনিনি, যেহেতু সাফওয়ানের আব্বু বাসায় না, সাফওয়ানের বার্থডে নর্মালভাবে শুধু উইশ করাটুকুই। আমি কেক টেক আনিনি, ইচ্ছাও ছিল না। সাফওয়ানের আব্বু সেটা অর্ডার দিয়েছে, আমাকে না বলে, আমাকে বলেনি। যতগুলো খাবার যা যা দেখবেন সবগুলোই, আমি কোনো কিছুই বাসায় আয়োজন করিনি, নিজে থেকে করিনি, কোনো প্রিপারেশন ছিল না, কেউ জানেও না, কাউকে বলিও নি। তো আমাকে বলল যে চারটার দিকে পার্সেল আসবে, ভেবেছি কোনো কাজের। তো আমরা স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসেছি তিনটা বা তিনটার দিকে এরকমই হবে। আসার পর ওদের গোসল করিয়ে খাওয়া দাওয়া করে দিয়েছি। আমিও খাবার খেয়ে বসে আছি, ওরা খেলাধুলা করছে। সাফরিন জানলাটা খোলার পর দেখে যে বাহিরে কি জানি এগুলোই আছে। তো আমাকে বলতেছে, মা আসো, দরজা খোলো, বাহিরে কে জানি এসেছে, কি জানি আছে। তো খুলেই দেখি এগুলো। তারপর কল দেই সাফওয়ানের আব্বুকে। তো তখন বলে এটাই ছিল সারপ্রাইজ আর এটাই ছিল পার্সেল। তো অনেক মহা খুশি। আমি বলি না যে আমি না চাইতে অনেক কিছু পাই, এগুলোই তার নমুনা। আমি সত্যি চাওয়ার আগে মানে অসম্ভব পরিমাণে মানে চাইলেই পাই, না চাইলেও পাই। তো সেজন্য চাওয়াটা থাকে না, যেহেতু না চাইলেই পাই। আলহামদুলিল্লাহ ছেলের জন্য বাবা এত সুন্দর করে ভেবেছে, সারপ্রাইজ দিয়েছে আমাদের তিনজনকে, আলহামদুলিল্লাহ খুশি। তো তারপরে ওরা আর তর সইছে না, ওদেরকে বললাম বাবা যাও আসো, তোমাদেরকে একটু ড্রেস খুলে অন্য ড্রেস পরিয়ে দিই। পরিয়ে দিলাম আর একটু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি নর্মালভাবে। দেখতেই পাচ্ছেন এই হলো বার্থডের দিন। আর সুন্দর করে দুই ভাই বোনে কেক কেটে খাচ্ছে। সামিহাকেও ডাকতে পারিনি, অনেক খারাপ লেগেছে। আর শরীরটা অনেক অনেক খারাপ ছিল, সেজন্য আমি কাউকে ডাকিনি মাশাল্লাহ। তো যাই হোক, খারাপ লাগলেও কিছু করার নেই, দিন চলে গেল, সময়টাও চলে গেল। এই সাথে কিন্তু সবাই সবার জন্য আমাদের জন্য দোয়া করতে ভুলবেন না। আল্লাহ তাআলা অনেক ভালোবাসে আমাদের সবাইকে, তার পাশাপাশি মানুষদের ভালোবাসা পাওয়া অনেক অনেক কষ্ট। তো অবশ্যই সবাই আমাদের জন্য ভালোবাসার মতো দোয়া করবেন। আর ভিডিওটি পর্যন্তই।